আজকে এই রেসিপিটি কিন্তু আরও মজার হতে চলেছে। চিড়ে দিয়ে কখনো এরকম ঝাল ঝাল পিঠা খেয়েছেন? এটি বাচ্চাদের জন্য একরকমভাবে করে দেখিয়েছি, বড়দের জন্য একই রকম করে দেখিয়েছি, কিন্তু উপকরণ একদম সেম। প্রথমে একটি ছোট বাটির এক বাটি সুজি। সুজিটা ছোট দানার নিয়েছি, আপনারা চাইলে মোটা দানারও নিতে পারেন। তারপর অল্প একটু জল দিয়ে 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রেখেছি। দেখুন ঠিক এইভাবে, খুব একটা কিন্তু বেশি জল দিইনি, দেখতেই পাচ্ছেন। আর অন্য একটি পাত্রে দেখুন সেই একই বাটি, যে বাটির আমি সুজি নিয়েছিলাম সেই একই বাটি 2 বাটি চিড়ে। এখানে আমি পাতলা চিড়েটাই ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি মোটা চিড়ে থাকে তাহলে সেটা ব্যবহার করলেও ভালো হবে। যাই হোক, ওটাকেও ভালো করে একটু ভিজিয়ে রেখে প্রথমে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর ওই একই বাটির সমপরিমাণ টক দই। তারপরে সমস্ত উপকরণগুলিকে একে একে প্রথমে সুজির মিক্সারটাকে দেখুন কতটা জমে গেছে, জল কিন্তু আর একটুও নেই, জল পুরো টেনে নিয়েছে। আর সুজিটাও চিড়েটাও এরপরে এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এই রেসিপিটাকে অবশ্যই আপনারা ওয়েট লস রেসিপি অথবা হেলদি একটি ব্রেকফাস্ট রেসিপিও বলতে পারেন। খুব চটজলদি হয়ে যায় এবং সময় কিন্তু একদম বেশিক্ষণ লাগে না। তারপর দইয়ের যে পাত্রে দই লেগেছিলো ওখানে হাফ কাপ মতো একটু জল অ্যাড করেছি, আর সাথে একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে ঝালটা কমাবেন বাড়াবেন, এটা আপনাদের মর্জি। দেখুন ঠিক এইরকম হবে। এরপর এই পুরো মিক্সারটাকে একটি অন্য পাত্রে আগে ঢেলে নেব। বেশ এখন একটু ঘন মনে হচ্ছে, সেই কারণে আমি গ্রাইন্ডারের গায়ে যে পেস্টটা লেগেছিলো সেখানে হাফ কাপ মতো জল দিয়ে একটু জল অ্যাড করেছি। তারপর অ্যাজ ইউজুয়াল পরিমাণ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা চাইলে আপনারা পুরোপুরি স্কিপ করতে পারেন, আমি দই ব্যবহার করেছি বলে চিনিটা দিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হবে। মাঝে মাঝে বাড়িতে এরকম হেলদি রেসিপি ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর ঠিক রান্নাটা বসানোর আগে হাফ চামচ মতো বেকিং সোডা, বেকিং সোডা না দিতে চাইলে আপনারা অল্প একটু ইনো ব্যবহার করতে পারেন। আমাদের ব্যাটার কিন্তু রেডি। সোডা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, ঝটপট করে নিতে হবে। তারপর একটি ধোসা তাওয়াতে একদম হাফ চামচেরও কম তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে তেলটাকে পুছে নিয়েছি। তারপর দু হাতার মতো ব্যাটারটাকে এরকম আস্তে আস্তে করে স্প্রেড করে নিয়েছি। শুধু একটা কথা আপনাদের অনুরোধ করব, যেটা আমি রান্নাটা করার সময় ফিল করেছিলাম, সেটা হলো যখন রান্নাটা করবেন এই উল্টানোর সময় না একটু সময় ধরে করবেন, হুটোপাটা করতে গেলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, কারণ যেহেতু চিড়ে দই দুটোই নরম জাতীয় জিনিস, সেই কারণেই বলছি। ঠিক এরকম পিঠার আকারে প্রত্যেক কটা এইভাবে চিড়ের চিল্লা বা পিঠা যাই বলুন একদম করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার করে দেখুন। আর যখন দু হাতা দিয়ে স্প্রেড করবেন দেখবেন এরকম জালি জালি আকার ধারণ করবে, তখনই বুঝবেন কিন্তু আপনাদের এই চিল্লাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি তো এটাকে চিড়ের পিঠা বলেই সবাইকে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। আর যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা অবশ্যই কিন্তু একদম পুরোপুরি হেলদি একটি রেসিপি, বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। সেটাও আপনাদের একটা প্রসিডিওর দেখাবো যেটা বাচ্চাদের খেতে কিন্তু খুব সুবিধা হয়। এটা হচ্ছে বড় বাচ্চাদের জন্য। আমাদের কিন্তু এই চিড়ের পিঠা একদম রেডি। এইবার যেটা বলছিলাম, ছোট সোনাদের জন্য যদি ওদের টিফিন বক্সে এরকমভাবে দিতে চান, সেই একই উপকরণ দিয়ে এরকম ছোট ছোট আকারে, ছোট ছোট চিল্লার আকারে করে নিয়েছি, যাতে ওদের খেতে সুবিধা হয়। ওদের বড় করে করে দিলে ওরা অর্ধেকটা খেয়ে আসবে, ঠিক করে খেতে পারবে না। ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।